আন্তর্জাতিক আইনের আলোকে আসলে নিয়মটা হচ্ছে যে আপনার দেশের আভ্যন্তরীণ ট্রাইব্যুনাল যখন ন্যায় বিচার করতে সমর্থ নয়, অথবা আপনি মনে করছেন যে আপনার দেশের আভ্যন্তরীণ ট্রাইব্যুনাল সেই ন্যায় বিচার আপনাকে দিতে পারবে না, তখন আপনি যে ইন্টারন্যাশনাল যে ট্রাইব্যুনালগুলো আছে তার দ্বারস্থ হবেন। অথবা আরেকটি বিষয় আছে, আভ্যন্তরীণ ট্রাইব্যুনালে আপনার মামলা চলছে, প্রসিডিংস চলছে, কিন্তু একই সাথে কিছু গুরুত্বপূর্ণ অথবা টপ লিডারের বিচারের বিষয়টি হয়তো আন্তর্জাতিক ট্রাইব্যুনালে নিয়ে যেতে পারে, মানে সাইমালটেনিয়াসলি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এবং দেশীয় ট্রাইব্যুনালে মামলা চলতে পারে, যেটাকে বলে প্রিন্সিপাল অফ কমপ্লিমেন্টারিটি, সেটাও হয়তো হতে পারে। যাই হোক, এটা সরকারের রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়, কিন্তু মূল ফোরাম একটি গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে যখন সংঘটিত হবে সেই জনগোষ্ঠীতে সেটার বিচারের মূল ফোরামটা হচ্ছে দেশীয় ট্রাইব্যুনাল, যেখানে ন্যায় বিচার নিশ্চিত করা লাগবে।